ফ্যাসিস্ট আওয়ামী লীগ জুলুমের রাজত্ব কায়েম করেছিল, সেই পরিস্থিতি থেকে ছাত্র জনতা দেশের মানুষকে মুক্ত করেছে, এমন মন্তব্য করেছেন জামায়াতের amir ডাক্তার শফিকুর রহমান। মানবিক দেশ গড়তে গণঅভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেন, ফ্যাসিবাদের দোসররা মাঝে মাঝে উঁকি দিচ্ছে, তারা যেন মাঠে নামতে না পারে সে বিষয়ে সকলকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
জাতীয় প্রেস ক্লাবে চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের তথ্য সম্বলিত দ্বিতীয় স্বাধীনতার শহীদ যারা শীর্ষক স্মারক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে বইয়ের মোড়ক উন্মোচন করেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্দোলনে শহীদ ও আহতদের স্বজনরা। শহীদদের জাতির কাছে চিরস্মরণীয় করে রাখতে জামাত যে কাজ করেছে তার প্রশংসা করেন বক্তারা। তবে ছয় মাসেও ছাত্র জনতার আন্দোলন দমনে চালানো নৃশংসতার বিচারে অগ্রগতি না থাকায় ক্ষোভ জানান তারা।
বাংলাদেশে কোনো দুষ্কৃতিকারী কোনো পতিতের স্লোগান তুলে বাংলাদেশের মাঠে যেন নামতে না পারে। শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোনো সুযোগ কাউকে আমরা দিতে পারি না। বাংলাদেশে বিচার হতে হবে।
আমি মনে করি জামাত ইসলামী আজকে যেটা করলো সেটা হলো একটা পায়োনিয়ারের ভূমিকা পালন করেছে, পথপ্রদর্শক, রাহবার। এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরো পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব।
প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির বলেন, শহীদরা বৈষম্যহীন বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, তাই আন্দোলনের অংশীজন রাজনৈতিক দলগুলোর এমন কোনো কাজ করা উচিত হবে না যাতে শহীদদের আত্মা কষ্ট পায়।
যারা জীবন দিয়েছে তাদের দিকে তাকাইয়া বিপ্লবের সাথে অসঙ্গতিপূর্ণ এমন কোনো অপকর্ম মেহেরবানি করে কেউ করবেন না। যদি করেন, শহীদদের আত্মা কষ্ট পাবে, তাদের রক্তের অপমান করা হবে।
একটি মানবিক বাংলাদেশ গড়তে সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান জামাত আমির।
এমপি অধ্যাপক মিয়া গোলাম।
শামীম রেজা, Jamuna news, Dhaka.